নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বাড়িতে যখন আপনারা পুজো করছেন বা কোনো মন্দিরে গিয়ে যখন পুজো করছেন, পুজো করার সময় এই সাতটি ভুল করছেন না তো? এই সাতটি ভুলের কারণে আপনাদের জীবন হতে পারে বরবাদ। আপনাদের সংসারে মা লক্ষ্মী গৃহত্যাগ করতে পারেন, আপনাদের সংসারে নেমে আসতে পারে চরম দরিদ্রতা। যদি এই সাতটি ভুল করে থাকেন, বিশেষ করে বিবাহিত মহিলাদের উদ্দেশ্যে বলবো, এই সাতটি ভুল করছেন না তো? তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন সেই সাতটি ভুল যার ফলে আপনাদের সংসার বরবাদ হতে চলেছে, যার ফলে আপনাদের সংসারে মা লক্ষ্মীর কৃপায় অর্থ টিকছে না, টাকা পয়সা টিকছে না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে জয় মা লক্ষ্মীর নামে comment করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি share করুন, যাতে ওনাদেরও এই ভিডিওটি অনেক কাজে লাগে। বন্ধুরা, যারা পুজো করছেন যারা পুজো করছেন আমি প্রথমেই বলবো, যারা পুজো করছেন তাদের বিশেষ কয়েকটি ভুলের কারণে আমাদের সংসারে উন্নতি হয় না। অর্থাৎ যারা ভাবছেন আমরা তো রোজ পুজো পাঠ করে থাকি, তাও কেন আমাদের পুজোতে সফল পায় না, আমাদের পুজো কেন সাকসেসফুল হয় না, আমাদের পুজোর ফল আমরা কেন লাভ করতে পারি না, রোজ নিত্য প্রতিনিয়ত পুজো অর্চনা করছেন কিন্তু তাও কোনো ফল লাভ হচ্ছে না। প্রথম জেনে রাখুন, যারা মন্দিরে যাচ্ছেন পুজো দিতে বা পুজো করতে বা মহাদেবের মন্দিরে যারা জল ঢালতে যাচ্ছেন, একটা জিনিস জেনে রাখুন, কখনো আপনার পুজোর জন্য কখনো কাউকে কিন্তু অপেক্ষা করিয়ে রাখবেন না। এটা কিন্তু প্রথম একদম প্রচুর ভুল। এই মারাত্মক ভুলের কারণে আপনি বরবাদ হতে পারেন। আপনি হয়তো ভাবতেও পারবেন না কে কোন বেশে আপনার পেছনে অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে, সে কখন মন্দিরে ঢুকে মহাদেবের মন্দিরে জল অর্পণ করবে বা কোন মন্দিরে গিয়ে আপনার পর তিনি পুজো দেবেন। এক একটা মন্দিরে বন্ধুরা হাজার হাজার ভিড়, লাইন দিয়ে পুজো হয়, কিন্তু ঠিক দেখা যায় আপনি মন্দিরে ঢুকেছেন, সুযোগ পেয়েছেন, অনেকক্ষণ ধরে লাইনে থাকার পর সুযোগ পেয়েছেন, মন্দিরে পুজো করছেন, কিন্তু আপনার পিছনে যেই ব্যক্তিটি দাঁড়িয়ে রয়েছেন, আপনি আপনার পুজো পদ্ধতি শেষই হচ্ছে না, অথচ তিনি মিনিটের পর মিনিট পেছনে দাঁড়িয়ে রয়েছেন।
বন্ধুরা, আপনারা পুজো পদ্ধতি আপনি করতে পারেন, কিন্তু কখনোই কাউকে অপেক্ষা করিয়ে করবেন না। আপনি এক ঘটি, দু ঘটি, তিন ঘটি ধরে জল ঢেলেই যাচ্ছেন, হাজার, দশ হাজার, কুড়ি হাজার, একুশ হাজার বেলপাতা চড়িয়েই যাচ্ছেন, কিন্তু পেছনে সেই ব্যক্তিটি দাঁড়িয়ে রয়েছে। আপনি যদি এক ঘটি আর একটি বেলপাতা জল মহাদেবকে স্মরণ করে ঢেলে দেন, মহাদেব তাতেই কিন্তু খুশি। কাজেই কখনো কাউকে অপেক্ষা করিয়ে কখনো আপনি পুজো করতে যাবেন না। এতে কিন্তু ওই ব্যক্তিটি যদি হতাশ হয়ে পড়ে, সেই যে হতাশের ভাব তা পুরোপুরি আপনার ওপর লাগবে, আপনার ওপর দায়ভার হবেন আপনি। তিনি যদি তার অফিস আদালত থেকে থাকে, তার যদি সময়ের অভাবে যদি পুজো না করেই বাড়ি ফিরে যায়, এর থেকে বড় পাপ কিন্তু আর আপনার হবে না। কাজেই মন্দিরে যাচ্ছেন, কাউকে অপেক্ষা করাবেন না। যদি অনেক লাইন থাকে, এক ঘটি জল একটি বেলপাতায় মহাদেবের নাম দিয়ে ঢেলে তাড়াতাড়ি তাদের রাস্তা ছেড়ে দিন। যখন যদি মন্দিরে কেউ না থেকে থাকে, আপনি সেখানে এক ঘন্টা ধরে পুজো করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। তবে কাউকে কখনো অপেক্ষায় রাখবেন না। দ্বিতীয় যেই ভুলটা করবেন না, দ্বিতীয় যেই ভুলটা, আপনি ধরুন পুজো করছেন, অনেক কিছু দিয়ে অনেক কিছু জিনিস অর্পণ করে পুজো করছেন, কোনো মন্দিরে করছেন বা কোনো বাড়িতে পুজো করছেন, এই জিনিস অর্পণ করছেন, নতুন পোশাক পরাচ্ছেন, এইভাবে পুজো করছেন। তারপর আপনি হয়তো অন্য কারোরটা দেখলেন মন্দিরে যে ও হয়তো কিছুই জিনিস নিয়ে আসেনি, সামান্য কয়েকটা জিনিস এনেছে, তার থেকে আপনি অনেক জিনিস এনেছেন, দ্রব্যাদি অর্পণ করছেন, পুজো করছেন। সেক্ষেত্রে এই যে অহংকার আপনার মনে মনে আসবে, ও কিছুই দিল না, আমি এত কিছু দিয়ে পুজো দিলাম, এই মনে মনে যে অহংকার, এর থেকে বড় ক্ষতি আপনার আর হবে না। বা বাড়িতেও যদি পুজো করে থাকেন, পুজো করার পর যখন আপনি আসন ছেড়ে উঠছেন, আপনি যদি মনে মনে অহংকার করেন যে আমি খুব সুন্দর করে পুজো করেছি, এই মতো পুজো কিন্তু আর কেউ করতে পারবে না। এই যে মনে মনে একটা অহংকার, যখন আপনি বড় যজ্ঞ করছেন, বড় পুজো করছেন বাড়িতে, আপনি যদি নিজে নিজেই ভেবে থাকেন যে খুব ভালো পুজো করেছি আমি, অপরে যদি বলে খুব ভালো পুজো হয়েছে, খুব সুন্দর হয়েছে, তার কিন্তু ডবল ফল আপনারা পাবেন। কিন্তু একই জিনিস আপনি নিজে নিজেই যদি অনুভব করেন, আত্ম অহংকার প্রকাশ করেন, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক ভুল করছেন। তৃতীয়ত তৃতীয়ত বন্ধুরা, আপনারা কখনোই টাকা পয়সা এমন ব্যক্তির হাতে দেবেন না যেই ব্যক্তি আপনার টাকা পয়সা নিয়ে কোনো বাজে কাজের ব্যবহার করে। প্রথমত অ্যালকোহল জাতীয় পান করছে বা কোনো বাজে অসৎ সঙ্গে সেই টাকা পয়সা লাগাচ্ছে। কা কখনো কোনো ভিখিরিকেও দেবেন না যে সেই ভিখিরি আপনার টাকা নিয়ে গিয়ে কোনো অসৎ কাজে লাগাচ্ছে। যদি তেমন মনেই হয় যে এ কিন্তু টাকা নিয়ে আপনার টাকা বাজে কাজে লাগাবে, কখনোই সেই ভিখিরিকে টাকা দেবেন না। তাকে দুটো জিনিস কিনে দেবেন, খাবার জিনিস, কিন্তু টাকা হাতে দেবেন না। কারণ মা লক্ষ্মী বড়ই চঞ্চলা, তিনি যদি ওই টাকা নিয়ে গিয়ে কোনো বাজে কাজে লাগান, মা লক্ষ্মী খুব কষ্ট পাবেন মনে মনে যে কার ভুল হাতে বা ভুল জনের হাতে টাকাটা আপনি দিয়ে দিয়েছেন, যার ফলে মা লক্ষ্মীর অপব্যবহার হচ্ছে, কোনো ভালো কাজে লাগাচ্ছে না। কাজেই এমন জনকে টাকা দেবেন, এমনকি বাড়িতেও বাড়িতেও যাকেই টাকা দেবেন যেন সে সৎ কাজে লাগায়, কোনো অসৎ কাজে যেন টাকা না লাগিয়ে টাকা নষ্ট করে। মা লক্ষ্মী তাতে কিন্তু খুব কষ্ট পাবেন। টাকা বাড়ির মেয়েদের বিবাহ আর বাড়িতে গোমাতা যদি কোনো ব্রাহ্মণকে দান করছেন, সেই ব্রাহ্মণ নিয়ে গিয়ে যদি অন্য কাউকে কসাইকে বিক্রি করে দিচ্ছে, সেই গোমাতাকে কেটে তারা দুর্ব্যবহার করছে, সেই কষ্ট সেই পাপ কিন্তু আপনার ওপর এসে পড়বে। কাজেই টাকা পয়সা বাড়ির মেয়েরা, বাড়ির মেয়েদের যেখানে বিয়ে দিচ্ছেন, তার স্বামী যদি মদ্যপান করে থাকে বা কোনো অপব্যবহার করে থাকে, মারধর করে থাকে, সেটার কিন্তু যে মেয়েটা কষ্ট পাবে চোখের জল, সেই কষ্ট কিন্তু আপনার ওপর এসে পড়বে। কাজেই টাকা পয়সা বাড়ির মেয়ে আর গোমাতা বা গরু এমন কাউকে দেবেন না, এমন কারোর হাতে সঁপে দেবেন না যার ফলে মা লক্ষ্মী কষ্ট পায়, সেই কষ্ট কিন্তু আপনার ওপর এসে পড়বে। কাজেই এই বিশেষ পাঁচটা কাজ কিন্তু ভুল করেও করা চলবে না। এরপর আর আসি বন্ধুরা ছ নাম্বার যেই কাজটা করবেন না, সে সেটা হলো বন্ধুরা, আপনারা যখন কোনো পাঠ করছেন, কোনো মালার জপ করছেন, নাম জপ করছেন, তখন কখনো কিন্তু ভুল উচ্চারণ করে পাঠ করবেন না। কোনো ধরুন বড় বই পাঠ করছেন, তার উচ্চারণ আলাদা, আপনি সেটা ভুল পাঠ করে যাচ্ছেন। এর থেকে বাড়িতে যেই ভুল পাঠ করে থাকুন না কেন, তার প্রভাব কিন্তু পড়ে বাড়ির প্রতিটি সদস্যদের উপর। কাজেই যারা বই পাঠ করে থাকেন, শাস্ত্র পাঠ করে থাকেন, তাদের বলবো সব সময় শুদ্ধ উচ্চারণ করে পরিষ্কারভাবে পাঠ করবেন, কখনো ভুল উচ্চারণ করে ভুলভাবে পাঠ করবেন না। সপ্তম যেই কাজটা হলো তা হলো কখনো কোনো দিন কাউকে কোনোভাবে মনে কষ্ট দিতে নেই।
এমনটা যেন না হয় আপনার কথা ভেবে তার কান্না আসছে, সে কষ্ট পাচ্ছে, তাহলে কিন্তু মা লক্ষ্মী খুব খুব আপনাদের ওপর রেগে যাবেন, মা লক্ষ্মীও কষ্ট পাবেন। কাউকে কখনো কোনোভাবেই কষ্ট দিতে নেই, সেটা মানসিক দিকেই হোক শারীরিক দিকেই হোক, কোনোভাবেই। আপনি সব সময় চেষ্টা করবেন যে আপনার মুখ থেকে বলা একটা বাক্য যেন তার জীবনে তার মুখে প্রসন্নতা এনে দিতে পারে, কখনো যেন সে কষ্ট না পেতে পারে। এই জিনিসগুলো সব সময় লক্ষ্য রাখবেন, সব সময় মেনে চলবেন, আপনাদের কিন্তু ভালো হবে। অবশ্যই বন্ধুরা এই বিশেষ সাতটা জিনিস মেনে চলুন, কখনো অহংকার করবেন না, পুজো ঘরে বা মন্দিরে গিয়ে কখনো কাউকে অপেক্ষা করাবেন না। তৃতীয় হলো এমন টাকা পয়সা বা বাড়ির মেয়ে বা গরু যদি কাউকে দান করে থাকেন, কাউকে কখনো অপব্যবহার করার জন্য কারোর হাতে দেবেন না। ষষ্ঠ হলো কখনো ভুল উচ্চারণ করে পাঠ করবেন না। আর সপ্তম যে কাজটা হলো কাউকে কখনো কোনো মতে দুঃখ পেতে দেবেন না, আপনার দ্বারাই কেউ যেন কোনোভাবে দুঃখ না পায়। এই সাতটি কাজ যারা করে থাকেন, ভুল বুঝে বা ক্ষমা চেয়ে নেবেন আপনাদের ইষ্ট দেবদেবীর কাছে। ভালো লাগলে Like, share, comment করতে।